নমস্কার বন্ধুরা, লাইফস্টাইল উইথ সঞ্চয়িতা চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। শনিবার আজ বাজছে এখন সকাল প্রায় 9:30। আকাশে মেঘ ভর্তি, বৃষ্টি স্টার্ট হয়ে গেছে গতকাল রাত থেকেই। টানা 3 দিন নাকি আমাদের purulia-য় এখন বৃষ্টি পড়বে। শুধু purulia না, পশ্চিমবঙ্গের অনেক জেলাতেই বৃষ্টি এখন হচ্ছে। রেজাল্ট বেরোনোর আগের রাতটায় যেরকম ভয়ে ঘুম হয় না, গতকাল রাত্রিবেলাটাও আমার ঠিক সেই রকমই কেটেছে জানেন।
তো বন্ধুরা, বাজছে এখন সকাল 10:30, 11টা। ঐশীরও ছুটি হয়ে গেছে, ঐশীও বাড়ি চলে এসেছে, আর আমি আর প্রগত বাড়িতে আছি। শনিবার করম পূজা উপলক্ষে আমার ছুটি রয়েছে, তো বাড়িতে সবাই এই মুহূর্তে আছি। আর কিছুক্ষণের আগেই একটা খুব ভালো নিউজ, খুব ভালো একটা জিনিস অ্যাচিভ করতে পেরেছি, সেটা হলো 1000 সাবস্ক্রাইবার আমার কমপ্লিট হলো আজকে 13th of September শনিবার। তো খুব একটা ভালো খবর বলতে গেলে প্রত্যেকটা ইউটিউবার, প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারের কাছে এটা একটা বলতে পারো ড্রিম, যে কখন প্রথম স্টেপ যেটা 1000 সাবস্ক্রাইবারে সেটা পূরণ হবে। তো সেটা যাই হোক ফাইনালি আমার পূরণ হলো। তোমাদের অনেক অনেক ধন্যবাদ সে কারণে, তোমাদের পাশে থাকলে, তোমাদের ভালোবাসা সমস্ত কিছু পেয়েছি বলেই আজকে 1000 সাবস্ক্রাইবারটা কমপ্লিট করতে পেরেছি। আশা করি আগামী দিনে আরও এগিয়ে যেতে পারবো, তোমরা এভাবেই আমাকে সাপোর্ট করবে। তো বৃষ্টি হচ্ছে সুন্দর, রিমঝিম রিমঝিম অকালে বৃষ্টি, মানে পুরো ভাদ্র মাসে বৃষ্টি পড়ছে বলে। এবারে পুজোতেও নাকি বৃষ্টি পড়ার খুব চান্স রয়েছে, অক্টোবর মাস অবধি চলবে। কারণ আমি যেটা যতদূর পড়লাম, এলনিনো লানিনো সবই অ্যাক্টিভেট এবছর। এলনিনোর কারণে প্রচন্ড বৃষ্টি হয়েছিল, আর সামনে শীতও আসবে প্রচন্ড লানিনোর কারণে। তো সবাই বি প্রিপেয়ার্ড থাকো, প্রচন্ড শীত পড়বে এবছরও। যাই হোক, চলো বাড়িতে যাই। ছাদে দেখো বৃষ্টি পড়ছে আর ভিজতেও চলে এলাম। অ্যাকচুয়ালি পিছনে দেখো সবুজ সবুজ ব্যাকগ্রাউন্ডটা আমার খুব ভালো লাগে। তো তোমাদের যখন একটা এত সুন্দর একটা গুড নিউজ দেওয়ার ছিল, মনে হলো যে না, এই ব্যাকগ্রাউন্ডটাকে দেখেই করি। তো যাই হোক, চলো বাড়িতে যাই। আর পুজোর শপিং স্টার্ট হয়ে গেছে। অনেকদিনই ছোটোখাটো ছোটোখাটো ব্লগ বানিয়েছি কিন্তু দেওয়া হয়নি। তো যাই হোক, আজকেও বেরোনোর আছে একটু বন্ধুদের সাথে, আর তারপর সাথেই তো রয়েছে 1K একটা ছোট্ট করে সেলিব্রেশন। অনির্বাণ থাকলেও খুব ভালো হতো, কিন্তু কি বলবো, আমরা বিশেষ বিশেষ অনেক মুহূর্তে আমরা একসঙ্গে থাকতে পারি না, সেরকমই এটাও একটা হলো বিশেষ মুহূর্ত। একটা ছোট্ট করে সেলিব্রেশন তো করবোই, আর সন্ধ্যাবেলা হবে সেটা, তার আগে বন্ধুদের সঙ্গে ঘুরতে যাব। চলো বাড়িতে যাই। পোগোর এখানে দুর্গাপূজার ড্রাম বাজার প্র্যাকটিস চলছে, তাই তো? দুর্গাপূজা বাজাবে, দুর্গাপূজার ড্রাম বাজানোর প্র্যাকটিস।
পোগোর অন্যান্য খেলার প্রতি যেমন একদমই ইন্টারেস্ট নেই, সেরকম এই বাদ্য বাজানোর ক্ষেত্রেও ভীষণ ইন্টারেস্ট। গিটার বলো, জাইলোফোন বলো, ড্রাম বলো, ড্রামের প্রতি তো ওর একটা অসম্ভব টান রয়েছে। দুটো স্টিক থাকলেই হলো। পুজো আসছে তো, তাই ওর কাছে এখন দুটো তাল পাওয়া যাবে। একটা হলো পুজোর ওই ঢাকের তাল, আর একটা হচ্ছে প্যারেডে যেরকম ড্রাম বাজানো হয় সেরকম। সেটারই প্র্যাকটিস চলে এখন মাঝে মধ্যে এইভাবেই। দুপুর এখন 2:30, বাইরে বৃষ্টি, তারপর শনিবার, দুটোর মেলবন্ধনে আজকে হয়েছে সাথে খিচুড়ি। আর খিচুড়ির সাথে যা যা হওয়ার সবটাই হয়েছে। বেগুন ভাজা, আলু পোস্ত, টমেটোর চাটনি, পাঁপড় ভাজা, অমলেট, সবে মিলে একদম খিচুড়িও ভাবছে বাহ, আমাকে তো আজ ভারী কদর করে বানানো হয়েছে। ঘড়িতে বাজছে এখন বিকেল 5টা। একটু বৃষ্টিটা ধরতেই আমরা বেরিয়ে গেছি। সকালে বললাম না আমরা বন্ধুরা মিলে একটা জায়গায় যাব, সেটা হচ্ছে purulia র MSA গ্রাউন্ডে purulia রই Facebook group Purulia online makers দ্বারা আয়োজিত এক্সিবিশন কাম সেল। প্রতি বছরই বিভিন্ন সময়ে এরা আয়োজন করে থাকে এই ধরনের এক্সিবিশন কাম সেলের। তার মধ্যে পুজোর আগে যেটা হয় সেটা বেশ বড় আকারের হয়, আর সেটা নিয়ে আমাদের মধ্যে সাধারণ ক্রেতাদের মধ্যেও বিশাল এক্সাইটমেন্ট থাকে। তাই আমরা বন্ধুরা মিলে ঠিক করেছিলাম আজ শনিবার সবাই মিলে সেখানে যাব। সেখানে যেয়ে আমরা তিলোত্তমার বিচার চাই নামের একটা হোল্ডিং তো রয়েইছে, আর তার সাথে দেখলাম সকলে পসরা সাজিয়ে বসে রয়েছে বিক্রি বাটার আশায়। একে তো বৃষ্টিতে একটু তাদের ক্ষয়ক্ষতি হয়েইছে, কিন্তু দেখুন কি সুন্দর সমস্ত জিনিসপত্র, কত লগ্নি করে তারা এই আয়োজন করে থাকে মেলাটার। আমরা যদি পূজা বয়কট করি তাহলে কিভাবে তাদের চলবে বলুন তো? এই পুজোর আশায় তাদের কত টাকা সব লেগে থাকে। কোনো রকম সরকারি সহযোগিতাই নয়, কিন্তু নিজেদের উদ্যোগে নিজেদের টাকা খরচ করে তারা মাল কিনে আনেন, তারপর তারাই পসরা সাজিয়ে এখানে বসে থাকেন বিক্রি বাটার আশায়। সেখানে যদি আমরা সাধারণ ক্রেতারা না আসি, সামান্য কেনাকাটা না করি, তাহলে তাদের পাশে আমরা দাঁড়াই কিভাবে বলুন তো? এটা একটা গ্রুপ যেখানে সমস্ত প্রায় মেয়েরাই করেছে এই গ্রুপের আয়োজন। আমিও সামান্য কেনাকাটা করলাম, এখান থেকে আমি কানের কিনলাম দুটো।
তো ফাইনালি আমরা সবাই একসঙ্গে সেলিব্রেশনের জন্য রেডি হয়ে গেছি। সবাই ব্ল্যাক পরেছে আর আমি রেড পরার একটু চেষ্টা করেছি, যদিও বা পাইনি। তো কেক রেডি, তোমাদের সঙ্গে শেয়ার করি চলো কেকটা। আর পেছন দিকে অল্প স্বল্প ডেকোরেশন করা হয়েছে। তো মোটামুটি সকালবেলাতেই ভেবেছিলাম রাতেই হয়ে যাবে, কিন্তু রাতে হয়নি, সকালবেলা হয়েছে। ওই জন্য পুরো রাত আমার কাল ঘুম হয়নি। আর ঐশীকে বলেছি, ঐশী ওই জন্য রাত্রিবেলায় টেনশন করতে করতে ঘুমিয়েছে, কখন হয়ে যাবে কখন হয়ে যাবে 1K। যাই হোক, মোটামুটি 10:30 নাগাদ হয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম ব্যাপারটা। আর স্ক্রিনশট তুলে রেখেছি, তারপর মানে 999-এর পর 1000-এর, কিন্তু তোমাদেরকে আমি দেখাতে পারবো না। এখন যেটা স্ক্রিনে দেখাচ্ছে সেটা অলরেডি এটা এখন 1018 হয়ে গেছে। ওই জন্য যে ওই যে 995 996 থেকে 1000 অবধি যে কাউন্টডাউনটা হয় সেটা আমার হলো না আর কি, কাউন্ট আপটা হয় সেটা করতে পারিনি। তো যাই হোক, এটাও বেশ ভালো। এই স্ক্রিনটা দেখার জন্য অনেক দিনের মেহনত, অনেক দিনের প্রত্যেকটা ইউটিউবারের, প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারেরই যেটা থাকে ফার্স্ট স্ল্যাব যেটা পূরণ করার 1000 সাবস্ক্রাইবারের, অবশ্যই সেটা পূর্ণ করতে পেরেছি তোমাদের সকলের সাপোর্টে, তোমাদের সকলের ভালোবাসায়। তোমরা পাশে ছিলে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো, আমার চ্যানেলের কন্টেন্ট দেখেছো, পছন্দ করেছো বলেই আশা করি আগামী দিনেও, এটা তো জাস্ট শুরু, এবার আগামী দিনে আরও বেশি খাটতে হবে, আরও বেশি ভালো ভালো ভিডিও তোমাদের কাছে আনবো, একদম প্রমিস। আর তোমরাও পাশে থেকো, আমি তো আছি। এইখানে কেকও রেডি আছে আর আমরা সবাই রেডি আছি।
তোমাদের সকলের আশীর্বাদ ভালোবাসায় আজ তোমাদের ফ্যামিলি লাইফস্টাইল উইথ সঞ্চয়িতা 1000 সদস্যের এক পরিবার। তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ সেই কারণে। আমরা তিনজন মিলে কেক কাটছি বটে, কিন্তু প্রত্যেকের কেক কাটার এটার অধিকার রয়েছে। এই তিনজন হলো আমার মেন্টার, যারা আমার ব্লগ আসছে না কেন, কেমন হচ্ছে সে বিষয়ে সব সময় রিমার্কস দিয়ে থাকে। আজকে এই কেক কাটার মধ্য দিয়েই দিনটা সেলিব্রেট করলাম সকলে মিলে পরিবারের। চলো তাহলে ব্লগটাও এখানে শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরের আবার একটা ব্লগে। আজকের জন্য ব্যাস এতটাই। গুড নাইট বন্ধুরা।